চাঁদপুরে ইলিশের সরবরাহ বাড়লেও কমেনি দাম। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি হোসেন ব্যাপারী। দক্ষিণাঞ্চলের ইলিশের সবচেয়ে বড় পাইকারি বাজার চাঁদপুর বড় স্টেশন মাছঘাট। ঈদের পর ইলিশের সরবরাহ বাড়লেও কমেনি দাম। বৃষ্টিপাত বেশি হওয়ায় সাগরের মাছ নদীতে উঠে এসেছে বলে জানান ব্যবসায়ীরা। মিঠা পানির ইলিশ হওয়ায় চাঁদপুরের পদ্মা মেঘনার ইলিশের চাহিদা দেশ জুড়ে। ভরা মৌসুমে ইলিশের সরবরাহ বৃদ্ধি পেলে দাম আরও কমার সম্ভাবনা রয়েছে। পরিবারের চাহিদা মেটাতে ইলিশ কিনতে ঘাটে আসেন কাউসার আলম। তিনি বলছেন, মাছের সরবরাহ বাড়লেও দাম আগের মতোই রয়ে গেছে। তারপর পরিবারের সবার ইচ্ছা পূরণ করতে ইলিশ কিনতে আসা। চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে বর্তমানে আটশো থেকে নয়শো গ্রাম ওজনের ইলিশ তেরোশো টাকা, এক কেজি ওজনের ইলিশ সতেরোশো টাকা ও বারোশো গ্রাম থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার টাকা দরে। দুই কেজির উপরে ইলিশ প্রতি কেজি তিন হাজার টাকা বিক্রয় হচ্ছে। আড়তদার ইমাম হাসান বলছেন, ঈদের আগে মাছঘাটে সরবরাহ ছিল গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ মণ। এখন প্রতিদিন ইলিশের সরবরাহ হচ্ছে তিনশো থেকে পাঁচশো মণ। তবে বর্ষা মৌসুমে ধীরে ধীরে কাঙ্ক্ষিত ইলিশের আরও দেখা মিলবে বলে জানান তিনি।
মাছ কেনার জন্য আসছি। ইলিশের ঘর চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর, এটা সবাই বলে। তো যে আশা করে আসছি, দেখা গেছে যে আজকে একটু বাজার বেশি। তারপরেও বাজার বেশি হলে এত করার কিছু নেই, খাওয়ার জন্য যদি খাওয়ার ইচ্ছে, বাচ্চা কাচ্চা আছে বাসায়, আত্মীয় স্বজন আছে, মানে কেনার জন্য আসছি, দাম বেশি হলেও করার কিছু নেই।
ঈদের আগে আপনার ম্যাক্সিমাম মাছ কম ছিল, এখন ঈদের পরে ওই তুলনায় মাছ বেশি। এখন মনে করেন রেগুলারলি প্রায় সর্বনিম্ন হলেও দুশো মণ মাছ আসে রেগুলারলি। আর মনে করেন যে আপনার আগে ছিল বিশ মণ পঞ্চাশ মণ এরকম, এখন মনে করেন সাগরে ওই যে আপনার সিগন্যাল ছিল, তো সিগন্যাল থাকার কারণে দুই দিন মাঝখান দিয়ে মাছ একটু বেশি ছিল ওর কারণে আর কি। যখন আমদানি বেশি হয় দাম কমে যায়, আবার আমদানি কমে গেলে দাম বাইরে যায়। এটা কাঁচামালের একটা সিস্টেম এখন, কি বলবো আর।
পরে নাই, ঈদের পরে আমাদের মূল সিজন হলো ঈদের পরে, এই কুরবানির পরেই শুরু হয়। ওই অনুপাতে কিছুটা বন্যা ছিল বা ঝড় তুফান ছিল, ওই কারণে কিছুটা মাছ একটু বৃদ্ধি, তবে ওই অনুপাতে বৃদ্ধি না যেটা আমরা আশা আশা ছিলাম, আশাবাদী ছিলাম ওই রকম বৃদ্ধি না, হালকা কিছু মাছ বাড়ছে। আরো কিছুদিন পরে আরো মাছ বাড়বে এই আশা আশা করি আমরা।
বর্তমানে এক কেজি ওজনের মাছ চলতেছে আপনার এই ষোলোশো টাকা কেজি, হ্যাঁ। আর আপনার বারোশো তেরোশো গ্রামের মাছ চলতেছে সতেরোশো টাকা কেজি। আর আপনার দেড় কেজি ওজনের মাছ দুই হাজার বাইশশো। আর আপনার চলতেছে দুই কেজি উপরে যে মাছটা, ওইটা তো বাজারে নাই, খুব ক্রাইসিস। ওই মাছটা আপনার হইলে আপনার এই বত্রিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম হয়।
আরেক ব্যবসায়ী ইকবাল হোসেন বলেন, সাগরে এখন মাছ ধরা বন্ধ। আরেকদিকে এবার বৃষ্টিপাত হয়েছে, নদীর পানি বৃদ্ধি পেয়েছে, তাই সাগর থেকে মাছ নদীতে উঠে আসতে শুরু করেছে। আরও কয়েকদিন মাছের সরবরাহ বাড়বে। ইলিশ গবেষক ডক্টর আনিসুর রহমান বলছেন, বৃষ্টিপাত ও নদীতে পানি বৃদ্ধি পেলে আরও বাড়বে ইলিশের এই প্রাপ্যতা। Popular B D news, Chandpur.